আমি আজকে স্যারের রেস্টুরেন্টে খেয়েছি, হ্যাঁ, এই জন্য স্যারের রেস্টুরেন্টে খেয়ে আমার অনুভূতিটা আর কি জানানোর জন্য আসছি। আমার কিন্তু ভিটামিন ডি কম ছিল, এখন আমার ভিটামিন ডি সত্তর প্লাস।
মাশাআল্লাহ।
আপনার যে পেজটা নষ্ট হয়ে গেছে স্যার, আমরা আছি স্যার। স্যার আপনি একটা ডাক দিলে অনেক অনেক মানে অনেক জনতা আপনার পাশে দাঁড়াবে স্যার। এই স্টেজে আসলাম স্যার এই পুরস্কারের জন্য, মেইন হচ্ছে একটু কথা বলে যদি একটা পুরস্কার পাই। Thank you sir, thank you আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে যদি আমি স্টেজে এসে না কথা না বলতাম তাহলে আমি আমার হলো গুনাহ হতো, এই জন্য আসলাম। আমি হলো বাগেরহাট থেকে আসছি, তো বাগেরহাট থেকে যেহেতু আসছি স্যারের স্টেজে এসে কথা বলবো না এটা তো সম্ভব না, এই জন্যই আসছি। আর একটা কারণে আমি আজকে স্যারের রেস্টুরেন্টে খেয়েছি, হ্যাঁ, এই জন্য স্যারের রেস্টুরেন্টে খেয়ে আমার অনুভূতিটা আর কি জানানোর জন্য আসছি। আজকে আমি খেয়েছি সটে ভেজিটেবল আর হলো সালাদ খেয়েছি, আর হলো বুলেট কফি খেয়েছি। তো আমি তিনজনে মিলে খেয়েছি। খাওয়ার পরে যেটা দেখলাম যে অল্প খাবার কিন্তু শক্তি অনেক, মানে আমি যে এনার্জেটিক পেয়েছি, এটা যে এনার্জি পাচ্ছি এটাই বলার জন্য হলো আসছে। আর আমরা যেহেতু বাইরে কাজ করি সেক্ষেত্রে কিন্তু সব জায়গায় মোটামুটি খাওয়া হয় বেঁচে থাকার জন্য। আমি বেসিকলি সবসময় খাই না, কারণ আমি সারাদিনে একবেলাই খাই, তো সেই জায়গা থেকে আমি একটু অ্যাভেলেবেল একটু কম খাই। তো খেয়ে আমার অনুভূতিটা হলো যে খাবারের যে টেস্ট, মানে ঘির ফ্লেভার, তারপরে হলো আপনার সরিষার তেলের যে ফ্লেভার, কার ও এর ভুল হয়েছে, আর একটু খাবার খেয়েছি সেটা হলো বাকুইটের খিচুড়ি, হ্যাঁ এটাও খেয়েছি, ওইটা আবার সরিষা তেলের ফ্লেভারটা পেয়েছি।
আচ্ছা
আর আমি আমার খালাতো ভাইকে নিয়ে আসছি, আগে আন্টিকে নিয়ে আসছিলাম। অ্যাকচুয়ালি পরিবারের লোকই অনেক সময় কথা শোনে না, এই জন্য আমি অনেক সময় জোরাজোরিও করি না, কারণ আমার বোনই তামাক খায় পান খায়, তো আমি হঠাৎ করে মানে চাপাচাপি একসময় করছি অনেক, ওদের জন্য টেনশনও করছি। পরে বলি তোরা যদি প্যারালাইসিস করো তাহলে হয়ে যায়, তাহলে আমার আর টেনশন নেই, কারণ আমি জানি আলটিমেটলি তোমাদের হবে, এই জন্য আর চাপাচাপি করি না। সেই সূত্র ধরে আমার ভাই বলছিল যে আপা আমি তো অসুস্থ, আমি আমাকে একটু কোনো পরামর্শ দাও। তাই আমি বলছি পরামর্শ দেবো না ভাই, আমার মুখের কথা থেকে মানে অনেক কথা আছে না যে যেটা নিজের চোখে দেখে শুনে যেটা বুঝবে ওইটাই ও মানবে, কিন্তু আমি যদি বেশি বলতে চাই তখন বলবে যে আপা কি না কি কারণে বলিছে। হ্যাঁ, তো এই জন্য হলো ভাইকে ধরে নিয়ে আসা এবং সেশনটা ফুলফিলই করছে অলরেডি। টেস্ট মুরাদ একটু উঠে দাঁড়াও, ইয়াং ম্যান, ওর বুকে ব্যথা করে, তো সব মিলায় আমি ওর টেস্ট, হুমায়ের টেস্ট ওই প্যাকেজটা দিয়েছি। আমিও সম্পূর্ণ সব টেস্ট করছি, টেস্ট করে আমি কিন্তু আমি কিন্তু মাশাল্লাহ মানে শক্তিবান মানুষ, তো সব মিলায় তারপর আমি টেস্ট করছি, কিন্তু তারপর আমার কিন্তু ভিটামিন ডি কম ছিল, এখন আমার ভিটামিন ডি সত্তর প্লাস।
তো এই এই যে এখন আমি কিন্তু ভাত একবেলা খাই, কিন্তু ওই যে ওমেগা থ্রি, ভিটামিন ডি, তারপরে ক্যালসিয়াম, এগুলো কিন্তু আমার মাঝে মাঝে চলে এবং একটানাই চলে অনেক সময়, কারণ আমি ব্যালেন্স করি। আর হলো স্যার বলবো স্যার, আপনার যে পেজটা নষ্ট হয়ে গেছে স্যার, আমরা আছি স্যার। স্যার আপনি একটা ডাক দিলে অনেক অনেক মানে অনেক জনতা আপনার পাশে দাঁড়াবে, এটা হলো মূল কথা। আর আপনি একা নয়। আর স্যার আপনাকে বাঁচায় রাখার দায়িত্বই আমাদের স্যার, কারণ আপনি তো আলটিমেটলি আমাদের জন্য কাজ করছেন। আর জন্ম থেকেই আমরা যারা মুসলিম আছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা আমরা ফলো করি, জানি শুনি, ফলো মানে ফলো তো করি না সত্যি কথা যেটা, কিন্তু স্যার এগুলা রিমাইন্ড দিচ্ছে। স্যারের কিন্তু কোনো কিছুই নিজের কোনো কথা না, স্যার সবই কোরআন হাদিস দিয়েই বলে আর বিজ্ঞান থেকে বলে। তো সেই জায়গা থেকে স্যারকে যদি আমরা সাপোর্ট না করি, তাহলে এত ভালো একটা মানুষ, আমাদের আশ্রয় যে মানে সুস্থ থাকার যে আশ্রয় একটা স্থল, এটা আমরা হারাবো। সবাই দোয়া করবেন স্যারের, স্যারের জন্য অনেক দোয়া sir.
ঠিক আছে, thank you, thank
sir R sir এই স্টেজে আসলাম স্যার এই পুরস্কারের জন্য, মেইন হচ্ছে একটু কথা বলে যদি একটা পুরস্কার পাই।
you, thank you,
Thank you sir.
thank you. J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।